স্বাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর এক বিতর্কিত অভিযুক্ত থেকে সংসদ হয়ে ওঠার গল্প। ভারতের রাজনৈতিক ইতিহাসে কিছু চরিত্র সময়ের স্রোতে রূপ নেয় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। তেমনই এক নাম স্বাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, এক সময়ের ধর্মীয় নেত্রী, বর্তমানে বিজেপির সাংসদ, কিন্তু তার পরিচয়ের আড়ালে রয়েছে এক বিস্ফোরক অতীত। দু হাজার আট মালেগাঁও বিস্ফোরণ ও অভিযুক্তের তালিকায় প্রজ্ঞা। দু হাজার আট সালে উনত্রিশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের মালেগাঁও শহরে ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারান ছয়জন, আহত হন শতাধিক। বিস্ফোরণে ব্যবহৃত মোটর সাইকেলটি স্বাধ্বী প্রজ্ঞার নামে রেজিস্টার ছিল। তদন্তে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। এই হামলার সঙ্গে জড়িত হিন্দুত্ববাদী উগ্রপন্থীদের একটি গোষ্ঠী, যার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ওঠে স্বাধ্বী প্রজ্ঞার বিরুদ্ধে। ইউপি ইউএপিএতে গ্রেফতার ও বিচার পর্ব। A T S, anti terrorism squad, তাকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে ইউএপিএ এর অধীনে মামলা করা হয়। পরে মামলাটি যায় এনআইএ এর অধীনে, যেখানে মামলার গতি মাঝে মাঝে রাজনৈতিক বিতর্কের জন্ম দেয়। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ জামিন ও রাজনীতিতে প্রত্যাবর্তন। প্রায় নয় বছর কারাবন্দী থাকার পর দু হাজার সতেরো সালে স্বাস্থ্যের কারণে তিনি জামিনে মুক্ত পান। দু হাজার উনিশ সালে বিজেপি তাকে ভোপাল লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে। সেই নির্বাচনে তিনি কংগ্রেসের বর্ষীয়ান নেতা দিগ্বিজয় সিংহকে পরাজিত করে সাংসদ হন। দু হাজার পঁচিশ মামলার শেষ পর্যায়ে মৃত্যুদণ্ডের দাবি। দু হাজার পঁচিশ সালে এনআইএ আদালতে বলেন যে মালেগাঁও বিস্ফোরণ ছিল একটি জঘন্য অপরাধ এবং এজন্য স্বাধ্বী প্রজ্ঞা ও অন্যান্য অভিযুক্তদের মৃত্যুদণ্ড দেওয়া উচিত। মামলার রায় ঘোষণার জন্য দিন নির্ধারিত হয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। বিতর্ক ও প্রতিবাদ। সংসদ হবার পর প্রজ্ঞা ঠাকুর একাধিক বিতর্কিত মন্তব্য করে বারবার খবরের শিরোনামে উঠে এসেছেন। কখনো তিনি নাথুরাম গডসকে দেশভক্ত বলে সম্বোধন করেছেন, আবার কখনো বৈজ্ঞানিক বিষয়ে অযৌক্তিক মন্তব্য করে সমালোচিত হয়েছেন। স্বাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর জীবনের এক দ্বৈত পরিচয়ের প্রতিচ্ছবি। একদিকে তিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, অন্যদিকে তিনি একটি সন্ত্রাসী মামলার অভিযুক্ত। দু হাজার আট সালের মালেগাঁও বিস্ফোরণ মামলার রায় ঠিক করবে ইতিহাসে তাকে কি নামে স্মরণ করা হবে, অপরাধী নাকি ভুলভাবে অভিযুক্ত। ভারতের বিচার ব্যবস্থা গণতন্ত্রের সামনে এটি এক বড় পরীক্ষা।